হাই আমার বন্ধুরা, সবার প্রথমে যেহেতু এখন অনেকটাই ভোরবেলা, তাই সবাইকে মিষ্টি সকালের শুভেচ্ছা। তো অনেকদিন পরে তোমাদের সাথে সকালের একটা ভিডিও শেয়ার করছি। সোনামার জন্য টিফিন করছি, দেখো চাউমিন করছি। আর ওকে ভোরবেলা উঠে 5:30টার মধ্যে উঠেই আমি আগে টিফিনটা করে নিই। আর এপাশে একটু চা করেছি, কারণ চাটা খেলে না সকালবেলাটা এনার্জি চলে আসে, তো ঝিমানিটা লাগে, বিশ্বাস করো। একটু চাটা করে সাইডে রেখে দিচ্ছি, কারণ তোমাদের দাদাভাই সোনামাকে স্কুলে দিয়ে আসবে, তারপরে চাটা খাবো দুজনে মিলে, তাই আগে থেকে আমি একটু করে রাখলাম। ওকে তো জাস্ট দিয়ে আসবে, এক্ষুনি হয়ে যাবে। আমাদের ঘরের থেকে তো সামনেই ওর স্কুল, বেশিটা খুব একটা দূর না। তো যাই হোক, চলো সোনামার টিফিনটা হয়ে গেছে, আমি এখানে চাটা ছেঁকে রেখে দিচ্ছি। আর সোনামাকে টিফিনটা দেবো। আর দেখো আজকে আমার সোনামা পুরো নিজে নিজে নিজের একা রেডি হয়েছে, আর আমি জাস্ট শুধু ওকে একটু চুলটা বেঁধে দেবো, জানো তো। আর সবাইকে অনেক ভালোবাসা, সুন্দর মিষ্টি সকালের। আর হালকা হালকা শীত পড়েছে বন্ধুরা, এবার শীত পড়ছে। তো যাই হোক, সোনামাকে তো এখন সব কিছু সোয়েটার ফোয়েটার সবই দিয়ে এখন সাজিয়ে রেডি করে দিতে হবে। আর এদিকে ভালো করে একটু চাউমিনটা নেড়ে নিলাম, আর সোনামাকে টিফিনটাও দিয়ে দেবো। তো যতটুকু তোমাদের সাথে শেয়ার করার করছি, তো ভালো লাগলে অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা তোমরা দেখো, কেউ স্কিপ করো না। আর অনেক ভিডিও আছে বন্ধুরা এডিট করার জন্য, তো আজকে তোমাদের সাথে ভাবলাম ভিডিওটা শেয়ার করি। তো দেখতেই পাচ্ছ সোনামা এখানে রেডি হয়ে গেছে, ও নিজে নিজে ড্রেস পরে নিয়েছে, আর সাদা ফুলাতা জামাটা পরিয়ে দিয়েছি, কারণ যেহেতু শীত পড়েছে, এবারে সব কিছু আস্তে আস্তে বার করে দেবো, সোয়েটার ফোয়েটার সব সোয়েটার বার করে দিতে হবে। আর চুলটা ওকে বেঁধে দিলাম, দেখো দুটো করে বিনুনি করে দিয়েছি। আর ও সব কিছু একা একা এখন পরতে পারে, জানো তো, একটু চেনটা শুধু লাগিয়ে দিতে হয় জামার, আর আদারওয়াইজ ও একটু সব কিছু সোনামা পারে। তো যাই হোক, ও জুতো মোজাটাও পরে নিতে পারে এখন, আগে আমাকে পরিয়ে দিতে হতো। তো এই যে আমার ফাইনালি আমার সোনামা রেডি হয়ে গেছে, ও স্কুল চলে যাবে, তোমাদের দাদাভাই দিয়ে আসবে। দেখো শীতকাল যেহেতু না, তাই সব কিছুই লেগিংস টেগিংস সব ফুলাতা জামা একদম সবই পরিয়ে দিয়েছে। আর একটু মুখে ক্রিম মেখে নিচ্ছে, ও হিমালয়ের সব ক্রিমগুলো ইউজ করে, তো একটু হালকা মেখে নিচ্ছে, কারণ এখন তো যেহেতু মুখটা টান ধরবে, টানের দিন চলেই এসেছে। আর তারপরে ও তোমাদের দাদাভাই দিয়ে আসলে তারপরে আমি যেহেতু, আর আমি এমনি কাজকর্ম জানো তো রাত্রিরে আমি একটু সব কিছু করে রাখি। আর এদিকে তোমাদের দাদাভাইকে দেখো ডাকছি, আস্তে আস্তে করে ডাকছি যে দিয়ে আসো, মেয়ে রেডি হয়ে গেছে, তো উঠে পড়বে ও এক্ষুনি, যেহেতু মেয়েকে দিয়ে আসতে হবে তো উঠে পড়ে, সেরকম একটা ঝামেলা করে না। যাই হোক দিয়ে আসবে। ইয়ে শোনো আমার ব্যাগও গোছানো হয়ে গেছে, ওখানে সমস্ত কিছু নিয়ে নিয়েছে। তো চলো তোমাদের দাদাভাই উঠে পড়েছে, এবারে ওকে দিয়ে আসুক আগে। আর অনেক দিন তোমাদের সাথে সকালের ভিডিও শেয়ার করি না, তো আজকে একটু তোমাদের সাথে সকালের ভিডিও শেয়ার করছি। এটা অনেকটাই সকাল, এখন 6টা বাজে। আর এই যে তোমাদের দাদাভাইকে ডাকছে, এই যে উঠে গেছে, দেখো উঠে গেছে। আর এবার ও দিয়ে আসুক আগে মেয়েকে, তারপরে ও এলে চা খাবো, তারপরে তোমাদের দাদাভাইও কাজে যাবে।
যেহেতু আমাদের না সমস্ত কিছু সকালবেলাটাই কাজ, আর সকালবেলাটা সত্যি এই ঘুম চোখে আমি না মানে কি বলবো তোমাদেরকে, ঘুম চোখে ভয়েস দিচ্ছি, আমার মানে এখনও চোখে ভর্তি ঘুম জানো তো, মানে খুব খুব এ হয়। তারপরে সোনামা স্কুলে চলে যাওয়ার পর, এই যে চলে যাচ্ছে, হ্যাঁ এই চলে যাওয়ার পর তারপরে আমারও যা যা ঘরে কাজ থাকে করে নিই। তোমাদের দাদাভাই আসতে তারপরে ও বেরিয়ে যাবে। তো যাই হোক, এবার সোনামা ফাইনালি চলে গেল, এই যে তোমাদের দাদাভাইও চলে গেল। ওকে একটু ব্যাগও দিয়ে দিলাম, বললাম যে একটু ব্যাগটা নিয়ে যাও, একটু কিছু নিয়ে এসো, তার জন্য দুটো ব্যাগও দিয়ে দিয়েছি হাতে। আর যেহেতু আমার বাড়ির সামনেই, খুব একটা বেশি দূর না, তার জন্য তাও সাইকেলে করেই দিয়ে আসবে। যাই হোক, তো ও চলে যাক, আর আমি এদিকে একটু ঘরের সমস্ত কাজ করে নেবো। আর আমি এই যে সমস্ত আমার যেহেতু হয়ে গেছে টিফিনটা করা, তাই আমি একটু গ্যাস ট্যাসগুলো মুছে নিলাম, আর একটু বাসন টাসনগুলো সমস্ত কিছু মেজে নিয়েছি। আর সত্যি কথা বলতে একটু তেল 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 হয়ে যায় না একটুখানি, যা কিছুই রান্না করো একটু সব মুছে নিই জানো তো। তারপরে তো রান্না বান্না আবার যখন হবে তখন দেখা যাবে। তো যাই হোক, এখানে দেখো আমি সমস্ত কিছু একটু মুছে নিলাম হালকা করে। তারপর তোমাদের দাদাভাই এলে চা খাবো, এখনও চা খাইনি। হ্যাঁ, তো যাই হোক, এই দেখো বাসনগুলো আমি সমস্ত মেজে নিয়েছি। হ্যাঁ, আর এবার তোমাদের দাদাভাই এলে চা খাবো, তারপরে চাটা খেয়ে তারপরে সমস্ত কাজ করে রান্নাও বসিয়ে দেবো। তার ফাঁকে একটু ফোনেও আমাকে সমস্ত কিছু সবার পরিবারে গিয়ে ভালোবাসা দিতে হয়, ফোনের কাজটাও করে নেবো। আর দেখো এই যে জানলাটা খুলে দিলাম জানো তো, একটু একটু দেখো কুয়াশা কুয়াশা, এখন সকাল যেহেতু শীতকাল। আর লাইটটা নিভিয়ে দিলাম, চলে এলাম এবার বিছানায় একটুখানি ফোনটা ঘাঁটতে ঘাঁটতে তোমাদের দাদাভাই চলে আসবে। তারপরে তোমাদের দাদাভাই এলে আমরা দুজন, এই যে তোমাদের দাদাভাই এসেই দেখো শুয়ে পড়েছে, ও ঘুম চোখে যায় তো এসে না আবার ঘুমিয়ে পড়ে জানো তো। তারপরে যাই হোক আমি ওকে ডাকছি চা খাবে চা খাবে বলে, এই যে চা নিয়ে এসেছি দেখো, একটু চা খেয়ে নেবো দুজনে মিলে। তারপরে আবার তোমাদের দাদাভাই চলে যাওয়ার পর আমি সমস্ত আবার কাজ শুরু করব। তো একটুখানি গরম গরম চা খেয়ে নিই। চাটা সত্যি কথা শীতকাল পড়ছে তো আমার না সকালবেলার দুধ চা খেতে দারুণ লাগে। তোমাদের সাথেও তাই আমি যা যা করি তোমাদের সাথে একটু শেয়ার করি, আমার খুব ভালো লাগে। হ্যাঁ, তো এইভাবেই তারপরে অনেক পরে, অনেকটা পরে প্রায় 9:30টার সময় আমি রান্না বসিয়ে দিয়েছি। কারণ দেখো রান্না করতে হবে, রান্নাটা করেই নিই। এখানে দেখো উচ্ছে আলু ভাজা করছি, এখানে চিংড়ি মাছ ধুয়ে বেছে রেখেছি। হ্যাঁ, চিংড়ি মাছ দিয়ে আজকে ফুলকপি, এখন ফুলকপি আর ফুলকপি। এখানে মশলা দেখো সমস্ত রেডি করেছি, এটা পেস্ট করে নেবো। আর এখানেই সব কেটে নিয়েছি আর উচ্ছে আলু ভাজা করে নিচ্ছি। আর যেহেতু এখন ফুলকপিটা ভালো লাগবে খেতে, এর পরে আর ভালো লাগে না।
তারপরেই এখন সব রকম কিছু যা দিয়ে তুমি ফুলকপি রান্না করবো সেটাই ভালো লাগে, টেস্টি হবে। কারণ এখন ফুলকপির স্বাদটাই আলাদা, যেহেতু ঠান্ডা পড়ছে। আর ঠান্ডা পড়লে তো আরও দারুণ লাগবে। এত তাড়াতাড়ি খুব ফুলকপির দাম কমে গেল, কোনো ব্যাপার না, এখন প্রচুর কম দাম হয়ে গেছে। যে যত ফুলকপির রোস্ট, ফুলকপির কালিয়া, ফুলকপির তরকারি যে যেরকম ভাবো এখন খেয়ে নিতে পারবে, কোনো প্রবলেম নেই। তারপরে দেখো আমার কিন্তু রান্না করতে করতে 10:30 বাজে প্রায়। সোনামা এসে গেছে স্কুল থেকে, ওকে এবার দেখাচ্ছি, চলো সোনামা এসেছে। এখানে আমার তারপরে আমি একটু রান্না বান্না করে এসেছি। আমি একটুখানি একটা জায়গায় না বেরাবো, তো বললাম সোনামা বলছে কোথায় যাবে, আমি বলছি একটা জায়গায় যাবো সোনা, ওকে একটু আদর করে নিলাম, আমার সোনামাটাকে একটু আদর করে নিলাম, একটু আদর খেতে হবে মায়ের, তাই একটু আদর করে নিলাম। আর ও স্কুল থেকে এসে আমি বললাম তুমি ম্যামের পড়া করে নাও, আমি একটু একটা জায়গায় যাবো, তার জন্য একটু সিঁদুর পরে নেবো। আর এই চুলটা খোপা করেই আমি সিঁদুর পরবো। তো যাই হোক বন্ধুরা, সবাই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সবাইকে মিষ্টি ভালোবাসা রইল, সবাই ভালো থেকো। পরে একটা দেখা হবে নেক্সট ভিডিওতে। আর এই দেখো সোনামা এসে কেমন করছে দেখেছো, এই দেখো বলছে কেমন আছো তোমরা, ভালো আছো তো? তো যাই হোক আমি একটু বেরাবো, দরকার আছে, আর তার জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট করো, আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে যেও। আর কালকে সুব্রত দাদা ভাই আমাকে ছোট্ট ফুলের ভালোবাসা দিয়েছে, অনেক অনেক ধন্যবাদ, অনেক।